নদিয়া জেলার সরকারি কর্মচারী ফেডারেশনের এক বিশাল রদবদল হলো। নদীয়া জেলা সরকারি কর্মচারী ফেডারেশনের সভাপতি, সহসভাপতি সহ একাধিক পদে বিশাল পরিবর্তন আনল তৃণমূল কংগ্রেস। মূলত সরকারি কর্মচারীদের সমস্যা ও তাদের সমস্ত রকম সুবিধার জন্যই বারবার লড়াই করে আসে এই ফেডারেশন। সেই লড়াইয়ের ধারাবাহিকতা বজায় রাখতেই কলকাতার মির্জা গালিব স্ট্রিটের খাদ্য ভবনের রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশনের হেড অফিস থেকে নদিয়া জেলার নতুন কমিটি ঘোষণা করলেন প্রতাপ নায়েক। নদিয়া জেলার কোঅপারেটিভ ব্যাংকের সামনে নতুন দায়িত্বপ্রাপ্ত কর্মচারীরা সবুজ আবির মেখে অভিনন্দন জানায় সরকারি কর্মচারী বৃন্দরা। দেখুন সেই ছবি পলাশী নিউজের পর্দায়। নতুন দায়িত্ব পেয়ে কি বলছেন শুনুন।
ডিস্ট্রিক্ট কমিটি ছিল, সেই ডিস্ট্রিক্ট কমিটি একটু রিসাফলিং করে আমরা নতুনভাবে একটি ডিস্ট্রিক্ট কমিটি করে দিচ্ছি। মানস ভূঁইয়া স্যারের, আমাদের চেয়ারম্যান সাহেবের সাইন আছে, আমার সাইন আছে। সেই কমিটি অ্যাডভাইজার হিসাবে আমরা বীরেশ্বর সরকার আর সাধন ঘোষ দুজনকে আমরা অ্যাডভাইজার হিসাবে রেখেছি। প্রেসিডেন্ট হিসাবে আমি দায়িত্ব দিয়েছি তরুণ কান্তি মুন্সি। ওয়ার্কিং প্রেসিডেন্ট হিসাবে খুব কম টাইমের মধ্যে আমাদের সকলের প্রিয় হয়ে উঠেছে অনুপম মণ্ডলকে। ভাইস প্রেসিডেন্ট হিসাবে সুদর্শন সরকার, স্বরূপ দাস, শকুন্তলা মজুমদার, স্বপন মাই মিস্ত্রি, আমরা চারজনকে ভাইস প্রেসিডেন্ট করেছি। জেলা সেক্রেটারি হিসাবে প্রবীর বোসকে দায়িত্ব দেওয়া হয়েছে। জয়েন্ট সেক্রেটারি হিসাবে আমি পুরো এবার পুরো কমিটিটা উনআশি জনের কমিটি, আমি কমিটিটা আমাদের স্টিয়ারিং কমিটি আমাদের বারিন্দাকে বলবো পরে শুনিয়ে দিতে। তারপরে আমি আপনাদেরকে সকলকে শুভেচ্ছা জানিয়ে আরো দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব।
খুলে বলা হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন রাজ্য কমিটির আহ্বায়ক মাননীয় প্রতাপ নায়ক মহাশয় আমাদের আগের দিন বলেছিলেন কিছু লোককে নিয়ে কলকাতা যেতে। আমরা সেই উনার নির্দেশ অনুযায়ী আমরা কিছু লোককে বলে কালকে কলকাতা গেছিলাম এবং যাওয়ার পর আমরা বুঝতে পারলাম, শুনতে পারলাম বা জানতে পারলাম যে আমাদের ওই দিন একটা নতুন কমিটি তৈরি করে দিয়েছেন। সেই নতুন কমিটিটা তখনই আমরা জানতে পারি, এছাড়া আমাদের আর কোনো জানার ইয়ে নেই।
নতুন কমিটিতে কে কে জায়গা পেল?
নতুন কমিটিতে জায়গা পেলো বলতে যারা ছিল তারাই আছে, কিছু নতুন মুখ নতুন হয়েছে, কিছু নতুন মুখ ওতে যোগ যুক্ত হয়েছে কমিটিতে।
প্রেসিডেন্ট হিসেবে কে দায়িত্ব পেলেন?
প্রেসিডেন্ট হিসাবে হয়েছে তরুণকান্তি মুন্সি, আমি স্বয়ং নিজে, আর ওয়ার্কিং প্রেসিডেন্ট আমার অনুপম মণ্ডল, আর জেনারেল সেক্রেটারি প্রবীর বোস, আর ট্রেজারার হিসাবে বিশ্বজিৎ দাস, আরও বিভিন্ন সারির লোক, মানে ক্রমবর্ধমান উনআশি জনের একটা কমিটি হয়েছে।
নতুন কমিটির পক্ষ থেকে কর্মচারীদেরকে কি বার্তা দেবেন?
নতুন কমিটির পক্ষ থেকে কর্মচারীর কাছে বার্তা একটাই দেওয়া হবে, যেটা যে কোনো রকম লবিবাজি, দলবাজি, কোনো গ্রুপবাজি চলবে না। আমরা একটাই দল, সেটা পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, আর তার নেতৃত্ব বা তার নেতা মাননীয় প্রতাপচন্দ্র নায়ক মহাশয়, আমরা তার সহযোগী সহকর্মী।
আপনার নাম?
আমার নাম তরুণকান্তি মুন্সি, সভাপতি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন, নদীয়া জেলা।